থমকে স্কুল বিল্ডিং নির্মাণের কাজ, সমস্যায় শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রীরা। কাজ শেষ করার কাতর আবেদন জানাচ্ছেন তারা। ঘটনা খানাকুলের কেদারপুর হাই স্কুলের। জানা গেছে, ওই স্কুলে সম্প্রতি শুরু হয়েছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনা। তাই স্কুলের পক্ষ থেকে প্রশাসনকে ক্লাসরুম বাড়ানোর আবেদন জানানো হয়েছিল। আবেদনে সাড়া দিয়ে স্কুল বিল্ডিং তৈরির কাজও শুরু হয়েছিল। কোনো ক্রমে বিল্ডিংয়ের ছাদ পর্যন্ত তৈরি হয়। তারপর বছর কেটে গেলেও আজও সেই বিল্ডিং তৈরির কাজ সম্পন্ন হয়নি। শিক্ষক শিক্ষিকাদের দাবি, স্কুলে এখন পড়ুয়ার সংখ্যা প্রায় ছশো জন। ওই বিল্ডিং তৈরি না হওয়ার কারণে কম ক্লাসরুম নিয়ে কোনো রকমে চালাতে হচ্ছে স্কুল। পড়ুয়াদের শিক্ষার জন্য স্কুলে তৈরি করা যাচ্ছে না ল্যাব বা কম্পিউটার রুম। ফলে পড়াশোনায় ভাটা পড়ছে পরীক্ষার্থীদের। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না বলে হতাশ স্কুলের প্রধান শিক্ষক। অনুমতি পাওয়ার স্কুল বিল্ডিং তৈরির কাজ শুরু হওয়ার পরেও কেন কাজ থমকে রইল তার কারণ নিয়ে ধোঁয়াশায় স্কুল কর্তৃপক্ষ। কেদারপুর হাই স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকাদের একটাই দাবি, প্রশাসন যাতে বিষয়টির দিকে নজর দেয়, বিল্ডিং তৈরির কাজ যেন দ্রুত শেষ করা হয়, কোনো অজ্ঞাত রোষের কারণেই যেন ভবিষ্যৎ নষ্ট না হয় পড়ুয়াদের, সেই আবেদন সকলের। যদিও এই সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক।
স্যার, আমাদের এখানে ইলেভেন টুয়েলভ ক্লাস হয়েছে তার কারণে আমাদের এখন মানে স্কুলে ছাত্রছাত্রীও বেড়েছে। আমাদের এখন বসার একটু সমস্যা হচ্ছে। আমরা হেড স্যারকে অনেকবার বলেছি, হেড স্যার বললো প্রবলেম আছে একটু, আর স্কুলটা তাড়াতাড়ি তৈরি করে দিলে আমাদের খুব ভালো হয়, কারণ একটু বসার সমস্যা হচ্ছে, কারণ আমাদের ক্লাস স্কুলে অনেক ছাত্রছাত্রী বেড়েছে, অন্য গ্রাম থেকে আরও ছাত্রছাত্রী বেড়েছে, তাই স্কুলের রুমটা তৈরি করে দিলে খুব সুবিধা হয়।
এ- এ, আপনার নাম?
আমার নাম সুরজিৎ সাঁতরা, দশম শ্রেণী।
এটা হচ্ছে এই কাজটার ওয়ার্ক অর্ডার হয়েছিল চব্বিশ এগারো দু হাজার তেইশ। হ্যাঁ, এই তার ওয়ার্ক অর্ডারের কপি, ঠিক আছে। ওয়ার্ক অর্ডার হওয়ার পরে চার মাস, চার থেকে পাঁচ মাস পর এই কাজটা শুরু হয়েছিল, ঠিক আছে। এবং কাজ শুরু হওয়ার পর আমাদেরকে কিন্তু ওয়ার্ক অর্ডারের কপি কিছুতেই দিতে চায়নি। তারপর বিভিন্ন রকমের দপ্তরে হ্যাঁ অনুনয় বিনয় করে ওয়ার্ক অর্ডারের কপি, যেটা আমাদের পাওয়া একান্ত দরকার, হ্যাঁ, যেটা এখানে লেখা আছে পরিষ্কার যে copy to head of the institution, head teacher, Kedarpur school, কিন্তু আমাদেরকে কপি দেওয়া হচ্ছিল না। তো কাজ যখন শুরু হলো, তারপরে বিভিন্ন সমস্যা দেখা গেলো। আমাদের সঙ্গে কোনো রকম হ্যাঁ মানে ইনফরমেশানের তথ্যের আদান প্রদান কিচ্ছু নয়, যে কী রড কী সিমেন্ট তারা তাদের মতো করে করছে। আমরা যখন বিভিন্ন ব্যাপারে সমস্যার কথা বলছি যে রডগুলো জং ধরা ইত্যাদি, ওনারা আমাদের ব্যাপার আমাদের কোনো কথাই কিন্তু কর্ণপাত করেননি। তারপরে ওনারা ওনাদের মতো করে ছাদ ঢালতে যান, হ্যাঁ, এবং ছাদ ঢালার ব্যাপারে একটা বিরাট অর্ডার আছে যে মানে বিডিও সাহেব হঠাৎ করে আমাদেরকে অর্ডার করলেন, অর্ডার করছেন এক চার দু হাজার চব্বিশ, যে কি না দু তারিখ দুই চার দু হাজার চব্বিশ সকাল ছটা থেকে হ্যাঁ সাড়ে দশটা পর্যন্ত, সকাল সাড়ে দশটা পর্যন্ত ছাদ ঢালা হবে এবং তারপর মাঝখানে পরীক্ষা আছে, পরীক্ষা শেষ হয়ে গেলে পরীক্ষার পরে স্কুল ছুটি হয়ে যাওয়ার পর আবার ছাদ ঢালা হবে। তার মানে যে সময়টা ছাদটা ঢালা হবে সেই সময়টায় কিন্তু আমরা বা স্কুল অথরিটি কেউ কিন্তু উপস্থিত থাকছে না, আমাদের অনুপস্থিতিতে ওনারা কাজটা করতে চাইছেন। হ্যাঁ, এই তার অর্ডার কপি, ঠিক আছে। এর ব্যাপারে আমরা অবজেকশান জানিয়েছিলাম। হ্যাঁ বলুন দাদা।
এ, তো তাহলে কি এ, বলবেন যে এটাকে আপনাকে একেবারে অন্ধকারে রেখে কাজ করার চেষ্টা করা হচ্ছে?
হ্যাঁ, আমার তো মনে হয় সেরকমই এক পুরোপুরি অন্ধকারে রেখে আমাদেরকে রেখে কাজটা করতে চেয়েছিলেন আর কি, এই হচ্ছে ব্যাপার।
এ, তো
কোনো এক অজ্ঞাত কারণে হ্যাঁ ছাদ ঢালাই হয়ে যাওয়ার পর কাজটা দেখছি বন্ধ আছে। যে কী কারণে বন্ধ আছে তার জন্য আমি বিডিও সাহেবকে দুটো চিঠি করেছি। এই হচ্ছে আঠেরো এগারো চব্বিশে প্রথম চিঠি, আচ্ছা এই হচ্ছে উনিশ বারো চব্বিশে দ্বিতীয় চিঠি, আর এই হচ্ছে তৃতীয় চিঠি যেটা আমি এসডিও সাহেবকে দিয়েছি, সেটা হচ্ছে চার তিন দু হাজার চব্বিশ, না এটা চার তিন নয়, এটা ভুল বললাম, সেটা আমরা বিডিও সাহেবকে দিয়েছি, সেটা হচ্ছে নয় এক দু হাজার পঁচিশ, এই এটা এসডিও সাহেবকে দেওয়া আছে। তো এই চিঠিগুলো দেওয়ার পরেও কিন্তু কাজ কোনোরকমভাবেই শুরু হয়নি। তারপরে যেটা সমস্যা এখন দেখা যাচ্ছে, গতকালকে আমি সাড়ে পাঁচটার সময় যিনি বিডিও সাহেব আছেন এখন দায়িত্বে আছেন ওনাকে ফোন করেছিলাম যে স্যার আমাদের হোয়াটসঅ্যাপে সমস্ত কিছু পাঠিয়েছি। প্রথমে উনি ফোনটা ধরে বললেন যে উনি মিটিংয়ে আছেন। তারপর আমি সাড়ে পাঁচটার সময় আবার করলাম, উনি বললেন যে হ্যাঁ বলুন। আমি বললাম যে এরকম বিল্ডিংয়ের ব্যাপারটা, উনি বললেন যে এরকম আপনারা আমাদের কাজ করেন না, আপনাদের কাজ কি জন্য করতে হবে? তার মানে তো স্কুলের কাজ, এটা আমাদের আপনাদের কাজ নয় তো। আমরা যদি বিল্ডিংটা না হয় তাহলে আমার ছাত্রছাত্রীরা বসতে পারছে না, এরকম সমস্যায় পড়ছে। আর ছাত্রছাত্রীরা যাতে সুযোগ সুবিধে পায় তার জন্যই তো বিল্ডিংটা দেওয়া হয়েছে, সেই কথা ভেবেই তো বিল্ডিংটা দেওয়া হয়েছে। গভর্নমেন্ট অ্যালটমেন্ট করেছে বিল্ডিংয়ের জন্য, অথচ নিচে তলার কর্মীরা হ্যাঁ বা আধিকারিকরা বিল্ডিং কোনো অজ্ঞাত কারণে থামিয়ে রেখেছেন, সেটা আমি বুঝতে পারছি না।
এ, এটা যে কথা আপনাকে কে বলেছে?
এখন যিনি দায়িত্বে আছেন হ্যাঁ তিনি এই কথাটা বলেছেন, জয়েন্ট বিডিও সাহেব, হ্যাঁ সম্ভবত সুব্রতবাবু এরকম কিছু একটা নাম হবে আর কি।
কি নাম ওনার? সরকার।
তো উনি এই কথাটা আমাকে বলেছেন আর কি। আমি জিজ্ঞাসা করলাম যে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আছি, এখানে আমার আপনার বলে কিছু নাই তো, যা আছে সবই ছাত্রছাত্রীদের কথা ভেবে আমি বিল্ডিংটা শুরু করার কথা বলেছি। তা আপনি এরকম কথাবার্তা কী করে বলতে পারেন? এটা স্কুলের কাজ, এটা আমার আপনার কাজ নয় তো যে আপনি আমাদের কাজ করেননি, উনি আমাদের, আপনি কোন কাজটা করা হয়নি সেটা আপনাকে উনি আমাকে চিঠি করুন যে এই কাজটা পেন্ডিং আছে।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি আমি চাইছি বিল্ডিংটা দ্রুত সুরাহা হোক, বিল্ডিংটা কমপ্লিট হোক এবং ছাত্রছাত্রীরা যাদের স্বার্থের কথা ভেবে বিল্ডিং তৈরি হয়েছে তারা যেন সেটা ব্যবহার করতে পারে। কেন আমাদের স্কুলে সাতশোর উপর স্টুডেন্ট, হ্যাঁ ইলেভেন টুয়েলভ নতুন চালু হয়েছে, ছেলেমেয়েরা বসতে পারছে না, তাদের ল্যাব লাগবে, ঠিক আছে, জিওগ্রাফি ল্যাবের জন্য আলাদা রুম চাই, সেসব ভেবেই তো গভর্নমেন্ট আমাদেরকে রুমটা দিয়েছে। তা সেই রুমটা কমপ্লিট হবে না কেন? কী কারণের জন্য, কোন অনির্দিষ্ট কী কারণের জন্য অকারণে কেন বন্ধ থাকবে এটা? এটা দ্রুত এই বিল্ডিংটা কমপ্লিট করে ছাত্রছাত্রীরা যাতে ব্যবহার করতে পারে সেই ব্যবস্থা করতে হবে।
এ, আপনার পরিচয়,
আমি প্রধান শিক্ষক, কেদারপুর উচ্চ বিদ্যালয়।
আপনার নাম?
আমার নাম সৈকত বাগ।
হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে তিরিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে তিন দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। পয়লা ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।